আমার মতন বহু বাংলাদেশি আজ বিদেশে আছি, যারা মনের গভীরে একটি কষ্ট বহন করে থাকি প্রতিদিন, আমাদের প্রিয় বাবা মা বা অসুস্থ কোনো পরিবার পরিজনকে ঠিকমতো দূর থেকে যত্ন নিতে না পারার কষ্ট। দূরত্বের এই অপরাধবোধ আমাদের প্রতিদিন মন পোড়ায়। আর এই অনুভূতি থেকেই জন্ম নিয়েছে আমাদের এই উদ্যোগ। আমরা হাত বাড়িয়েছি আপনাদের জন্য, যাতে আপনারা দূর থেকেও নিশ্চিন্ত থাকতে পারেন আপনাদের প্রিয়জনদের যত্ন, ভালোবাসা আর নিরাপত্তা নিয়ে। কারণ, ভালোবাসা কখনো দূরত্ব মানে না। আমরা আছি তাদের পাশে আপনাদের হয়ে। এই AusBa Care Services শুধু একটি ব্যবসা নয়, এটি ভালোবাসা, হারানো আর সহানুভূতি থেকে জন্ম নেয়া এক যাত্রা। নিজের বাবা মায়ের শেষ সময়ে যত্ন নিতে গিয়ে বুঝেছি একটি সহানুভূতিশীল হাত কত বড় আশীর্বাদ হতে পারে। আর সেই অভিজ্ঞতা থেকেই গড়ে উঠেছে আমার স্বপ্নের AusBa Care Services, যেখানে প্রতিটি কেয়ার গিভার কাজ করে ভালোবাসা, মর্যাদা আর আন্তরিকতা নিয়ে। কারণ, আমাদের কাছে কেয়ার গিভিং কোনো পেশা নয়, এটি এক প্রতিশ্রুতি, ভালোবাসার অঙ্গীকার।